সুন্দরবন থেকে ১১০ কেজি হরিণের মাংস সহ এক শিকারী আটক। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। সুন্দরবন সংলগ্ন দাকোপের ঠাকুরবাড়ি খাল এলাকা হতে ১১০ কেজি হরিণের মাংস সহ এক শিকারীকে আটক করেছে কোস্ট গার্ড। মঙ্গলবার ৮ এপ্রিল বিকালে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় অন্য দুই শিকারী পালিয়ে যায় বলে দাবি করেন কোস্টগার্ড। আটককৃত হরিণ শিকারী মোহাম্মদ আরিফুল সর্দার খুলনার দাকোপ উপজেলার বাসিন্দা। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক প্রেস বিজ্ঞপ্তিতে জানান।
গোপন সংবাদের ভিত্তিতে আজ ৮ মার্চ ২০২৫ তারিখ মঙ্গলবার কোস্টগার্ড আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবন সংলগ্ন নলিয়ান ঠাকুরবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফের অন্যতম সহযোগী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ অনু এবং একজন অজ্ঞাত ব্যক্তি কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে হরিণের মাংসসহ দুটি বোট রেখে পালিয়ে যায়। পরবর্তীতে বোট দুটি তল্লাশি করে ১১০ কেজি হরিণের মাংস উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে একজন হরিণ শিকারীকে আটক করা হয়। আটককৃত হরিণ শিকারী মোহাম্মদ আরিফুল সারদান খুলনার দাকোপ থানার বাসিন্দা। জব্দকৃত হরিণের মাংস এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নলিয়ান ফরেস্ট অফিসের নিকট হস্তান্তর করা হয়।